গুরুর শক্তি যদি পূর্ণত শিষ্যকে পেতে হয় তাহলে গুরুতে ভক্তিমান হতে হয় না হলে গুরুর সম্পূর্ণ শক্তি পাওয়া যায় না গুরু বললেন প্লে ক্লে আর শিষ্য বললেন বিএলএ প্লে সিএলএ ক্লে তাতেই গুরুর শক্তি পাওয়া হয় না গুরুর প্রতি শ্রদ্ধা এলে পর গীতায় বলেছেন শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপর জাত ইন্দ্রীয় যে শ্রদ্ধাবান বান সে জ্ঞানকে লাভ করে জ্ঞানের বাণী গুরুদেব বলে যাচ্ছেন তুমি শ্রদ্ধাশীল নও তোমার জ্ঞান নয়নের উন্মেষ হবে না কিন্তু গুরু জ্ঞানের বার্তা বলে যাচ্ছেন আর তুমি তার প্রতি দেখতে না দেখতে সেই জ্ঞান সমূহ তোমার ভিতরে প্রত্যক্ষ উপলব্ধির রূপে সুপ্রতিষ্ঠিত হয়ে যাবে এই জন্যেই প্রাচীনকালে এই উপদেশ দিতেন তারা আমি তো আমার প্রথম দিনের বক্তৃতায় এই কথা তোমাদের শুনিয়েছি তোমরা শুনেছ তো হ্যাঁ মনে আছে তো আগে হা আচ্ছা তারপরে তোমরা গিয়ে এই যে দুটা দিন গেল কেউ ঘুম থেকে উঠে মাতা পিতার উদ্দেশ্যে একটা প্রণাম করেছিলে না আমি কি বলি নাই যে মাতা পিতাকে সামনে পেলে তাদের ঘুম থেকে উঠে প্রণাম করবে বলেছিলেন আমি কি বলি নাই যে তারা সামনে না থাকলে তাদের উদ্দেশ্যে প্রণামটি করবেন বলেছিলাম কি হ্যাঁ বলেছিলেন আমি বলেছিলাম আর তোমরা শুনেছিলে আমি যা বলেছিলাম তাও আমার মনে আছে তোমরা যা শুনেছিলে তাও তোমাদের মনে আছে কিন্তু আমি যা বলেছিলাম তা তোমরা শুনেও শোনো নাই পালন করো নাই এর একটা কারণেই হতে পারে আমি যখন কথা বলছিলাম তখন আমার প্রতি তোমাদের গভীর শ্রদ্ধা ছিল না কিন্তু শাস্ত্র বলছেন যে আচার্য মানবী জানিয়া আমাকে গুরু বলে জানতে শাস্ত্র বলছেন উপনিষদীয় ঋষিরা বলছেন যে আচার্য দেব হবে আচার্যকে দেবতা বলে জ্ঞান করবে কিন্তু তোমরা তো আমার বাক্যে শ্রদ্ধা পোষণ করো নাই অত কথা শুনেছ বোঝো নাই বুঝেছ তা পালন করো নাই এবং তার ফলেতে তোমাদের অধ্যাপক অধ্যক্ষ মহাজয় বুঝতে পেরেছেন যে তোমাদের বক্তৃতা শোনা একটা ফ্যাশন বক্তৃতা শুনে একটা আমোদ পাও বাস ওই পর্যন্ত কিন্তু এর দ্বারা তোমরা লাভবান হবার জন্য কোনো চেষ্টা করো না